আজকে দুইজনের জন্য আমরা পুষ্পস্তবক অর্পণ করেছি। এখানে শায়িত রয়েছেন আমাদের আইডল, আমাদের প্রিয় নেতা, আমাদের আদর্শ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। ওনার পাশেই রয়েছেন আমাদের প্রিয় নেত্রী, যার পেছনে 16, 17, 18 বছর আমরা রাজনীতি করেছি, বিদেশে বসেও আমরা যার জন্য মায়া কান্না করেছি, আমাদের প্রিয় নেত্রী, দেশনেত্রী ম্যাডাম মরহুমা খালেদা জিয়ার কবরও এখানে কবরস্থ হয়েছে। ওনার জন্য, দোনোজনের জন্য আজকে পুষ্পস্তবক অর্পণ করেছি বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের পক্ষ থেকে। সেই সুবাদে আজকে এখানে আসা। ম্যাডাম জিয়া জীবিত থাকা আর না থাকার মধ্যে ব্যাপক একটা ফারাক রয়েছে, আপনারা জানেন। যদিও এই শূন্যতা পূরণ করবে আমরা আশাবাদী আমাদের প্রিয় নেতা দেশনায়ক জনাব তারেক রহমান। মানুষের কল্যাণের কাজের কথা যদি বলেন, তাহলে জিয়াউর রহমানের সন্তান তারেক জিয়া হচ্ছে আরেক জিয়া। উনি ওনার আদর্শ, বাবার আদর্শ, মায়ের আদর্শ, ওনার নিজের বুদ্ধিমত্তা দিয়ে জনগণের পাশে থাকবেন, জনগণের জন্য কাজ করবেন, সাধারণ মানুষের জন্য কাজ করবেন, কৃষকদের জন্য কাজ করবেন, নিপীড়িত মানুষদের জন্য কাজ করবেন, খেটে খাওয়া মানুষ থেকে শুরু করে শিক্ষিত বেকার যুবকদের জন্য, অসুস্থ মানুষদের জন্য, যারা ডিসেবিলিটি নিয়ে জন্মগ্রহণ করেছে তাদের জন্য, শিশু বাচ্চাদের জন্য, প্রতিভা বিকাশের জন্য ওনার কাছে রয়েছে ব্যাপক পরিকল্পনা। আপনারা জানেন আমাদের দলীয় ম্যানিফেস্টো 31 দফাতে আইন এবং সিকিউরিটি, বাংলাদেশের খাদ্য, শিক্ষা ব্যবস্থা সকল বিষয় নিয়ে 31টি কলাম রয়েছে। বাট এর মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো হচ্ছে শিক্ষা, স্বাস্থ্য, এই দুইটা জিনিস এবং বেকারত্ব এবং খাদ্য, এই দুই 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 চার, এই চার জিনিস মেন প্রায়োরিটিতে রেখে উনি কাজ করবেন, এগিয়ে যাবেন বাংলাদেশ। ওনার পরিকল্পনার সাথে থাকতে হলে আগামী দিনে 12 তারিখে যে নির্বাচন আসছে, 12 তারিখে নির্বাচনে ধানের শীষের প্রার্থীকে বিজয়ী মনোনীত করেন। বঙ্গুর যে শিক্ষা ব্যবস্থা, বর্তমানে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই খারাপের দিকে। কালকে আমাদের একজন নেতা স্বেচ্ছাসেবক দলের উত্তরের সাবেক সাধারণ সম্পাদক, উনি গুলিবিদ্ধ হয়ে, মুসাব্বির গুলিবিদ্ধ হয়ে মারা গিয়েছেন আতাতায়ের গুলিতে। আমরা ধারণা করছি আমাদের প্রতিপক্ষরা এরকম কিছু ঘটাচ্ছে, দেশের পরিস্থিতি অশৃঙ্খলতার দিকে নিয়ে যাচ্ছে। এটারই একটা অংশ যে দেশে অরাজক পরিস্থিতি সৃষ্টি করতে পারলে নির্বাচন ব্যাহত হবে। নির্বাচন ব্যাহত হলে একটা গোষ্ঠীর কিন্তু অনেক তারা মনে করে সুবিধা। আসলে নির্বাচন ব্যাহত হলে কারো কোনো লাভ হবে না, তারা ভুল পথে হাঁটছেন। আমি মনে করি সবাই ঐক্যবদ্ধভাবে আগামী 12 তারিখে নির্বাচনে অংশগ্রহণ করে যার যার প্রার্থীকে ভোট দিয়ে তারা তাদের সংসদে গিয়ে কথা বলুক, দেশ বিনির্মাণের কাজে আইন নির্মাণ, আইন করে, আইন প্রণয়ন করে, সংসদের আইন ছাড়া আপনি যতই জুলাই সনদের পক্ষে ভোট হবে, আশা করি পক্ষে ভোট হওয়া মানে হচ্ছে যেন ফেসিবাদ আবার না আসতে পারে, বাট আইন করতে হলে আপনার সংসদ প্রয়োজন, আর সংসদের অধিবেশনে যেতে হলে আপনাকে জনগণের প্রত্যক্ষ ভোটে আপনাকে নির্বাচিত হতে হবে। আপনার যার যার প্রতিনিধিরা গিয়ে কথা বলবেন।